চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
টোটাল আমাদের এই ব্যাপারটাকে কোঅর্ডিনেট।
আমি ধন্যবাদ দেবো আমাদের থানার আইসি সাহেব।
সাহেবের তরফ থেকে এই গাছটা যতদিন থাকবে স্মৃতি।
আজকে আমাদের মুর্শিদাবাদ থানার পক্ষ থেকে এখানে হচ্ছে বিনামূল্যে একটা চক্ষু শিবির পরীক্ষার শিবির করা আয়োজন করা হয়েছে। এখানে হচ্ছে আজকে আমাদের যারা সাহায্য করছে লীলা হসপিটাল Berhampore থেকে, আমরা যারা লীলা হসপিটালের থেকে ডাক্তারবাবু আদার্স স্টাফ এসে তাদেরকে আমরা এই থানার পক্ষ থেকে এবং আমাদের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং সেই সঙ্গে আজকে অনেক লোক এখানকার পাশাপাশি অনেক বয়স্ক লোকেরা যাদের চোখের প্রবলেম আছে আমরা জানিয়েও দিয়েছি, তারা আজকে এখানে উপস্থিত হয়েছে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও জানানো হয়েছে আজকে সারাদিন ধরে এই চক্ষু শিবির এটা চলবে। আমরা আশাবাদী যে অনেক লোক এখানে আজকে এই ক্যাম্পে এই শিবিরে আসবে এবং যাদের যাদের প্রবলেম আছে তারা তাদের I check up করবে এবং প্রয়োজনে যে নির্দেশ ডাক্তারবাবুরা নির্দেশ দেবে সেই নির্দেশ মেনে চলবে। শুধু আই শিবির না, পরবর্তীতে আমরা health check up, blood donation camp প্রশাসনের পক্ষ থেকে এই এই সমস্ত কাজগুলো।
Murshidabad पीएस की तरफ से आज ये आई चेकअप कैंप का आयोजन किया हुआ है। मैं सबको अनुरोध करता हूँ कि आप सब इस सुविधा का लाभ लीजिए और आपके आसपास के नेबर, रिलेटिव जो भी है, जिनको ज़रूरत है आई चेकअप की, उनको बताइए। आज आयोजन किया हुआ है, सब आइए और चेकअप कीजिए। और रज्जाक সাহেব আছে, উনি কিছু গাছ দিয়েছে, তো ভালো উদ্যোগ নিয়েছে, তো সবাই মিলে ভালো কাজ করবেন আর এটাকে জানিয়ে দেবেন। সেগুলো লীলা হসপিটাল থেকে ফ্রিতে হবে, হসপিটাল থেকে হবে।
বিশেষ করে আপনারা সকলেই জানেন যে মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপারের উদ্যোগে আজকে মুর্শিদাবাদ থানার উদ্যোগে আজকে মূলত হচ্ছে ফ্রি পয়সাতে চক্ষু শিবির। এখানে ছানি থেকে শুরু করে চশমা থেকে শুরু করে এভরিথিং সব কিছু কিন্তু লীলা হসপিটাল থেকে ফ্রিতে করাবে। যেগুলো বড় কিছু অপারেশন করা হবে সেগুলো তারা এনজিওর সঙ্গে কথা বলবে। তার সঙ্গে সঙ্গে মুর্শিদাবাদ থানা পুলিশ সুপার মানে মুর্শিদাবাদ থানার আইসি স্যার উনিও সহযোগিতা করছেন এবং একদিকে মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপার স্যার যিনি এসপি স্যার উনিও সহযোগিতা করছেন। এবং যে সমস্ত রুগী তাদেরকেও আজকে আমরা কিছু গাছ বিতরণ করলাম। যারা গাছ লাগান প্রাণ বাঁচান একদিকে, আর একদিকে চক্ষু বাঁচান এবং পৃথিবীকে আপনারা ভালোভাবে দেখুন। এটা মুর্শিদাবাদ থানা উদ্যোগ নিয়েছে। আমরা ইমাম সংগঠন থেকে এবং মুর্শিদাবাদ পিস কমিটির পক্ষ থেকে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন।